আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে একটা মজার তথ্য দিই। সেটা হচ্ছে লাকসামের মধ্যে নাকি গতকালকে গোসলের হার ছিল দশ পার্সেন্ট, আর আজকে বৃহস্পতিবার আজকে নাকি গোসলের হার নেমে গেছে মাত্র পাঁচ পার্সেন্টে। সো এই নিউজটা কি সত্যি কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের আশেপাশে যারা গোসল করে নাই তাদেরকে অবশ্যই কমেন্ট করে মেনশন দিবেন। তাদের কারণে কিন্তু আসলে গোসলের যে হার এটা নেমে আসছে তাদের জন্যই। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> শীতের আবহাওয়া, কুয়াশা পুরা লাকসাম ঢেকে গেছে কুয়াশার চাদরে। এবং আপনারা দেখতে পাচ্ছেন শীতকালে কিন্তু সকালবেলা হাঁটতে এবং এদিক সেদিক যেতে খুবই ভালো লাগে সকালবেলা। কিন্তু আজকে সারাদিন, আজকে বৃহস্পতিবার সারাদিন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সূর্যের দেখাই কিন্তু পাওয়া যাচ্ছে না, কোথাও নেই সূর্য। এদিক ওইদিক যেদিকে তাকাবেন না কেন কোথাও সূর্য দেখা পাবেন না আপনারা। তো এই কারণে আমরা সূর্যটা দেখার জন্য বের হয়েছি, কিন্তু কোথাও আমরা সূর্য দেখি নাই। তো যার ফলে হচ্ছে আমরা আবার চলে আসছি, চলে যাচ্ছি আর কি, বাসায় ফিরে যাচ্ছি, কারণ কোথাও সূর্য দেখা নেই। তো বাজারে আসলাম, বাজারে এসে দেখলাম যে এখানে সূর্য আছে কিনা। দেখলাম যে এদিকে প্রত্যেকটা দোকান, প্রত্যেকটা দোকানের সামনে এবং পিছনে সাইডে কোথাও সূর্য দেখা পাই নাই আমরা। আমরা খুবই মর্মাহত যেহেতু সূর্য দেখা নাই। জানি না কতদিন সূর্য লুকিয়ে থাকবে আমাদেরকে ছেড়ে, আমাদের থেকে কতদিন সূর্য পালিয়ে বেড়াবে সেটা আমরা জানি না। যদি আপনারা জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে কি বলবো, এটা হচ্ছে আপনারা জানেন এই বাজারটা, এই বাজারের নাম কি যদি কেউ যদি জানেন সেটাও কমেন্ট করে জানাবেন। সূর্যের কারণে পুরা মাঠঘাটের মধ্যে মনে হয় যেন সবাই শীতের পোশাক পরে দাঁড়িয়ে আছে, হাঁটাচলা করতেছে। আর আমরা যারা বাইক চালাই তারা কিন্তু খুবই শীত যেন না ধরে সেই কারণে কিন্তু খুবই কেয়ারফুলভাবে গাড়ি চালাই। আর হচ্ছে গাড়ি কিন্তু অনেক স্লোভাবে চালাইতে হয়, অনেক স্লোভাবে, কারণ শীতের মৌসুমে গাড়ি চালালে মনে হয় যেন ফিস পোশাকের প্রত্যেকটা ছিদ্র দিয়েই মনে হচ্ছে আপনার বাতাস ঢুকবে, এই টাইপের, মানে খুবই অসহ্য বাতাস যখন আপনার শরীরে প্রবেশ করে তখন মনে হয় মনে হয় সুই মনে হয় যেন ঢুকে দিচ্ছে, এই টাইপের, ঠিক আছে। তো আমরা হচ্ছে আজকে লাকসাম আসতেছি, মুদের হরিশ্চর হয়ে কিন্তু আমরা আজকে লাকসাম আসতেছি। লাকসামের আসার পথে আপনাদেরকে দেখাচ্ছি খুবই রাস্তার দুই পাশে খুবই চমৎকার জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এবং আপনারা যদি যারা বাকুই মুদের হরিশ্চর হয়ে আসতে চান তাহলে আসতে পারবেন। এবং হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কুমিল্লা রোডের কি লাকসাম কুমিল্লার যে হাইওয়ে, এই রোডটা এই রোডটা ধরে আমরা এগোচ্ছি, লাকসামের দিকে আসতেছি।
তো যদি কারোর কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই মেনশন দিবেন আপনার সে বন্ধুটাকে যে আজকে গোসল করে নাই। ধন্যবাদ সবাইকে।